সবচেয়ে বড় হতভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার 4 বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার ছিল 150 টাকা। সে সময়ের 150 টাকা মানে অনেক টাকা। এত টাকা তিনি কোথায় পাবেন? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থাই হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল 35 টাকা। আরও অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা দিয়ে লিখে দিলেন কবিতায়, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলা কে গান গেয়ে, নীরব হলো কোন বিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যা রানী চুলখুলি, কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মরমরি, গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথার ভিড়। আলে আর এই আলোতে আর আসবে না কেউ কুল ভুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটাই বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে সেই মানুষটার পেছন থেকে সবাই সরে যায়, একেবারে ভুলে যায়। যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেছেন, তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। বর্তমান বাংলাদেশে যে রক্তক্ষয়ী কোটা নিয়ে আন্দোলন চলছে, ঠিক এই সময়ে বাংলাদেশবাসী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অভাব যে অনুভব করছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।